বাংলাদেশের ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ একটি জেলা পাবনা।
সাইবের বসে মা কইল, এ গেদা কয়দিন হইল শাক পাতাই খাচ্ছি খালি, কইলাম মা চিনতে নাই।
শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যে অন্য অনেক জেলার চেয়ে এগিয়ে পাবনা জেলা।
আল্লাহ রাসুল বলো বলো, চলন বিলি না বাই পলো, বাড়িত হয় নাই রাধা বাড়াই মাথাতে তাও চিনতে নাই।
উনিশশো আশি সালে সিরাজগঞ্জ জেলা আলাদা হওয়ার আগে বৃহত্তর পাবনা জেলাই ছিল দেশের সর্ববৃহৎ জেলা। পদ্মা, যমুনা আর ইছামতি নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই জেলায় রয়েছে সমৃদ্ধ ইতিহাস ও গৌরবময় তাৎপর্য।
আমরা পাবনা জেলার সাওয়াল পাল সরাতে মাসুলয় চাই, কলম নিয়ে যাব বিলি আনবো ধরে বুয়াই।
আঠারোশো বত্রিশ সালের চব্বিশ অক্টোবর ঘোষিত হয় পাবনা জেলা।
আইর থানার সাওয়াল পাল হরা তোমা সুলয় যাও, মাহা খাবো আম দিয়ে দুধ গরু তো ভরা গুয়াই।
পাবনা জেলার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাবনা মানসিক হাসপাতাল, জোড় বাংলা মন্দির, তাড়াশ ভবন, চাটমোহর শাহী মসজিদ, সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। পাবনা জেলার কৃতি সন্তান কবি বন্দে আলী মিয়া, আহসান হাবিব, প্রমোদ চৌধুরী, অভিনেত্রী সুচিত্রা সেন, গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার, বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায় এবং অসংখ্য গুণী ব্যক্তিত্ব।
সাদা মাছের সরসরি, পুঁটি মাছের তরকারি, শোল মাছে মা ঝাল বেশি this, জিয়াল খাওয়াও দরকারি, খাবো মেলা ভাত।
দেশের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান এডওয়ার্ড কলেজ পাবনা জেলায় অবস্থিত। এছাড়াও পাবনা ক্যাডেট কলেজ, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা জেলা school, Bulbul college, Pabna marine academy, Pabna সরকারি কলেজ, দারুল আমান ট্রাস্ট প্রভৃতি পাবনা জেলার গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান।
মৌসি খাইল বাঁশ পাতা আর সাইপলে সেলার দো পেঁয়াজ, সরিষে দিয়ে সাইজনে ডাটা কুমড়ো বড়ি।